Hi guys, good morning, welcome back to my new vlog. আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে দিনটাকে শুরু করি। আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। চলো দেখো সারাদিন আমি কী কী করি। আর ছাদে চলে এসেছি, ছাদে কাজ আছে, হাঁপিয়ে গেছি, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তিনবার চারবার ওপরে ওঠানামা করেছি, ওই জন্য হাঁপিয়ে গেছি। অনেক জামা কাপড় কাচা হয়ে গেছিলো দুদিন আগে, সেগুলো গতকাল শুকনো হয়নি, তো সেইগুলো নিচে ছিল, সেইগুলোকে নিয়ে এলাম। আবার গতকাল কাচা হয়েছে, সেইগুলোকেও নিয়ে এলাম। আকাশের ওয়েদার ভালো ছিল না বলে সেগুলো কিছু শোকায়নি, তো ওই কারণে আজকের আবার ওইগুলো নিয়ে এসেছি, ওপরে দিয়ে দেবো। চলো দেখতে থাকো। আর ছাদের ওপরটা এতটাই নোংরা হয়ে আছে, ওইগুলোকে একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিই, কেন জামা কাপড়গুলো মেলবো, ওপরে দড়িতে সব দেওয়ার জায়গা হবে না, নিচে একটু পেতে দিতে হবে, কেন আধ শুকনো হয়েই গেছে, ওগুলো খালি একটু গরম করবো বলে ওপরে নিয়ে এলাম। তো ছাদটা একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো মেলবো। চলো।
আর ছাদটা ঝাঁট দেওয়া স্টার্ট করে দিলাম, কেন অনেকটা জায়গায় ঝাঁট দিতে হবে। আর ঝাঁট দিতে দিতে মনে হচ্ছে ছাদের ঝাঁট দেওয়া শেষ হচ্ছে না, তবুও আমি হাফ পোর্শনটা ঝাঁট দিতে গেছি, ওগুলো দেবো বলে পিছন দিকটা তবু ঝাঁট দিইনি। আর সামনের দিকটায় ঝাঁট দিতে দিতে আর আমার যেহেতু ঝাঁটাটাও একদম ছোটো মতো হয়ে গেছিলো না, আর নিচু হয়ে হয়ে ঝাঁট দিতে আরও কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, ঝাঁট ফাট দিয়ে এবার জামা কাপড়গুলো মেলতে হবে বলে রেডি হয়ে গেলাম, জামা কাপড়গুলোও মেলে দিচ্ছি। আর অনেকগুলো জামা কাপড় তো, ওইগুলো নিচে মানে দড়ি একটা যেহেতু ছিঁড়ে গেছে জামা কাপড় দেওয়ার, আর একটা দড়িতে তো সব জামা কাপড় ধরবে না, ওই কারণে ছোটো জিনিসগুলো আমি নিচে পেতে পেতে দিচ্ছি, তাড়াতাড়ি গরমও হয়ে যাবে আর তুলেও নিতে পারবো। আমি ছোটো জিনিস বেশিরভাগ সব নিচে পেতেই দিই, যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যায় ওই কারণে। আর জামা কাপড়গুলো মেলতে থাকছি, কী আর করব। আর যেইগুলো একটু বড় বড় আছে সেইগুলো এবারে দেবো দড়িতে।
ছাদ থেকে নেমে এলাম ছাদের কাজ করে নিয়ে, আর করে এসে বিছানার চাদরটা অলরেডি চেঞ্জ করে নিয়েছি, ওটা দেখানো হয়নি। তো চাদরটা পেতে নিয়ে বালিশের ঢাকাগুলোও চেঞ্জ করে দিচ্ছি একে একে। ওইগুলো কাচতে হবে, তো আজকের ভাবছি আর কাচবো না, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, আর আগেরগুলো সবে শুকনো করতে মেলে দিয়ে এলাম, আর ছাদে সেইভাবে জায়গা নেই, ওই কারণে আজকে তুলে রেখে দিই, কালকে আগামীকাল কাচবো। তো বালিশের ঢাকাগুলো পরিয়ে নিই, নিয়ে তারপরে আবার অন্য কাজ করব।
এই মাছগুলো আছে, এগুলোকে এবারে ছাড়াবো, ছাড়িয়ে ধোবো, ধুয়ে নিই। আজকে অনেকটা বেলাতেই রান্না বসিয়েছি, এখন অনেকটাই বেজে গেছে। আর এখন রান্না বসালাম কেন ঘরের ওদিকে টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলাম, আর ছাদে গিয়ে তো আমার অনেকক্ষণ সময় লেগে গেল। আর এসে রান্না বসিয়ে দিয়ে এবার কাচতে যাবো, আবার দুটো ভিজিয়ে দিয়েছি সেইগুলো কাচবো। আর এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর মাছটা ধুয়ে 3 পিস বার করে নিলাম তিনজনা। এটাকে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, ব্যাস, আর কিছু করবো না। বেলা অনেকটা হয়েছে, তাড়াতাড়ি ঝটপট কাজ করে নিই, ওটা হচ্ছে হোক, ততক্ষণ কেচে আসি, টাইম নষ্ট করা যাবে না। তো কাঁচা ধোয়াটা করে নিই, এসে তারপর দেখাবো।
আর ওদিকে ভাত ডাল যেরম হচ্ছে হচ্ছে, আর তরকারিটাও বসিয়ে দিয়েই এসছি ওদিকে ডালটা নাবিয়ে। আর ওদিকে যেমন রান্না হচ্ছে হচ্ছে, আমি এদিকে কাচতে চলে এলাম, কেন কাচতে তো একটু সময় লাগবে, আর বেলাও অনেকটা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম আর কি, যে তাড়াতাড়ি করে এইটা আগে কেচে ধুয়ে মেলে দিই, তারপরে এসে আবার রান্নাঘর পরিষ্কার করার ব্যাপার আছে। তো ওই কারণে তাড়াতাড়ি করে কাচতে বসে গেলাম, আগে কেচে ধুয়ে মেলে দিই, দিয়ে তারপরে আবার অন্য কাজ করব। আর কেচে ধুয়ে মেলে এসে ছাদের কাজ সেরে এসে আবার নিচে চলে এলাম। আর আমার সকাল থেকে দেখেছো খালি একবার ওপরে উঠতে হচ্ছে, একবার নিচে নামতে হচ্ছে, এই করতে হয় আর কি। শীতকালটায় নিচে যে রোদ থাকে না, তো ওই কারণে আমার খালি ওপর নিচ করতে হবে, আর ঘরটা গোছাতে হবে, ওই কারণে একটু গুছিয়ে নিলাম, নিয়ে এবারে ঝাঁটপাট দিয়ে দেবো, দিয়ে তারপরে মুছবো। কেন মোছাটা তো আর দেখানো হয় না, তো ঘর ঝাঁট দিচ্ছি, এটাই একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, পরিষ্কার করে তো ঝাঁট দিতেই হবে, মানে সব কিছু ধুলো নোংরা পড়ে থাকে, আর ঘর মোছার আগে একটু না ঝাঁট দিলেও ভালো করে হয় না। হ্যাঁ, ন্যাতাতে না খুব জড়ায়, লাঠি দিয়ে মুছি বা ন্যাতা দিয়েই মুছি।
সোনাই উঠেছিস?
আমার আবার না লাঠি দিয়ে মুছে ঠিক হয় না, হাত দিয়েই বেশিরভাগটা মুছে নিই, ওই জন্য দেরিও হয়।
সব কাজ সেরে নিয়ে, মানে করে নিয়ে করতে করতে এতক্ষণ কাজগুলো করতে এতক্ষণ সময় লেগে গেল। প্রায় এখন মনে হয় 5টার কাছাকাছি বাজে। আর আকাশ তো অন্ধকার হয়ে আসছে এদিকে। আর আমার আজ প্রচণ্ড দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে বলবার কথা না। রান্না যেহেতু আজ দেরি করে করেছি, আর সব কাজেতে দেরি হয়ে গেছে। আর যেহেতু আজকের সোনাই অভিজিতের একটু শরীরটা খারাপ মতো, মানে একটু ঠান্ডা লেগে সর্দি কাশি মতো হয়েছে, এবার সব কাজগুলো আমাকেই করতে হয়েছে, ওই কারণে একটু দেরিও হয়ে গেল। করতে করতে সব সেরে আস্তে আস্তে 5টার কাছাকাছি। এখনও ওই জন্য চুল ভিজে, আমি চুল গোটাতেই পারছি না, এতটাই ভিজে হয়। একটু আগে চান করেছি যদিও, ওই কারণে। তো ছাদের জামা কাপড়গুলো সব মেলা ছিল, সেগুলো সব তুলে দিয়ে চলে এলাম, ভিজেগুলো আর শুকনোগুলো আলাদা করে রেখে এলাম। যখন নিচে যাব নিয়ে যাব। আর এখন একটু ছাদে এলাম কেন, এখন গিয়ে শুলে আরও শরীরটা খারাপ লাগবে, যেহেতু চুলটা আমার ভিজে আছে, আর ভিজে মাথায় আমি একদমই শুতে পারি না। শুই তো না, দুপুরবেলা ঘুম হয় না, যদিও বসেই থাকি, একটু ফোন দেখি বা কখনো এডিটিং করি, এইগুলো টুকটাক কাজগুলো করি। তো আজকের এখনও বিছানায় উঠিনি, আর ঠান্ডা লাগছে যা, দেরি করে যেহেতু চান খাওয়াটা হয়েছে আজকে, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে। ওই কারণে একটু পরে নিচে চলে যাবো, যদিও ছাদে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার চাদর আমি দুটো গায়ে দিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে। বিকেলে দেখলে ছাদে ছিলাম, তারপরে আমি নেমে এসেছিলাম কথা টথা বলে, কেন বেশিক্ষণ ছিলাম না, ঠান্ডা লাগছিল তখন। আর এসে না বিছানায় বসেছি, চাপাচুপি দিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। এতক্ষণ ধরে একটু শুয়েছিলাম, তারপরে হঠাৎ দেখছি না ঘাটটায় লেগে গেছে, কি ব্যথা লাগছে। আর উঠে বসে বসে একটু ব্যায়াম করছিলাম, কি করব, ঘাটটা লেগে গেছে তো এবারে হঠাৎ করে তো সারছেও না, মানে আমারই দোষ। খাটের ওই সাইডটা, এই যে এই সাইডটায়
মাথাটা দিয়ে আর হেলান দিয়ে বসেছিলাম, ব্যাস বসে থাকতে থাকতে ঘাড়ে লেগে গেছে। আর সেই থেকে ঘাড়টা একটু ব্যথা ব্যথা লাগছে যদিও। আর তারপরে গিয়ে রুটি ফুটি করলাম, করে এক্ষুনি এলাম। তাই ভাবছি যে কিছু লাগাবো নাকি বুঝতে পারছি না এখানটায়। আর আমার না কিছু লাগালে আরও বেশি যেন মনে হয় যেন টান ধরছে ঘাড়ে, ওই জন্য কিছু করিনি। এই দেখি দুদিন ব্যায়াম করে যদি ঠিক হয় তো ভালোই হয়, নাহলে আবার ওষুধ খেতে হবে। ওষুধ খেতে হয়তো লাগবে না, দুদিন ব্যায়াম করলেই আশা করছি কমে যাবে। তো হঠাৎ করে ওরমভাবে লেগে গেল, আর শরীরটাও খারাপ লাগছিলো, ওই জন্য শুয়ে পড়েছি। আর বাড়িতে সবারই শরীর খারাপ, সব শুয়ে আছে, ওই জন্য কেউ কাউকে দেখাতে পারছি না, কেন সব সর্দি কাশি জ্বর এই টাইমটায় তো সবারই হয়। আর গতকাল আমারও মানে প্রচণ্ড ঠান্ডাটা লেগে গেছে, মাথা পুরো ভারী হয়ে আছে আর চোখ জ্বালা করছে ঠান্ডায়। তো ওই কারণে শরীরটাও খুব একটা ভালো না। আর অনেক বেলা অবধি জল ঘেঁটেছি, জলের কাজ করেছি, আরও ঠান্ডাটা ধরে নিয়েছে। ওই জন্য বিকেলের পরে আমার আর কিছু করতে ভালোও লাগে না, আমি না একটু এসে শুয়েই পড়ি। হ্যাঁ, আর শুয়ে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়ি, মানে যেহেতু ভোরবেলায় উঠি আর তাকিয়ে থাকতে পারি না, তখন মনে হয় যেন একটু ঘুমিয়ে নিই বলে ওই ঘুমিয়ে পড়েছিলাম। এরা কেউ ডাকেও নি আর আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠে দেখছি অনেকটাই বেজে গেছে। তারপরে খাবার করতে গেলাম, খাবার বলতে রুটিটাই করেছি, পাপাই খাবে না, ওর পিকনিক আছে, আর আমরা তিনজনে খাবো। তাও খাওয়ার ইচ্ছাটা নেই, ভালো লাগছে না, মানে যেহেতু অবেলায় ভাত খাওয়া হয়ে গেছে তো ওই কারণে খেতে ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, একটা রুটি খেয়ে হয়তো শোবো। রুটি করেছি আর তরকারি ছিল গরম করে নিয়েছি, ব্যাস হয়ে যাবে। আর আজকে ছুটির দিনে কোথাও বেরোতেও পারলাম না, কেন মেয়েটারও শরীর খারাপ, সোনাইয়ের, ওরও একটু জ্বর জ্বর মতো সর্দি কাশি ওরও হয়েছে, ওই কারণে ওকে নিয়ে কোথাও যেতেও পারলাম না। ছুটির দিনে বাড়িতেই বসে বসে সময় কেটে গেল। তো কী করব, শরীর খারাপ নিয়ে তো আর কোথাও যাওয়া যাবে না। তো ভাবছি পরে ওকে একদিন নিয়ে ঘুরিয়ে আনবো। ছুটির দিনগুলো এইভাবে ঘরে বসে বসে কেটে যাচ্ছে, নিজেরই খারাপ লাগছে। এবারে ওকে প্রত্যেক বছরই কোথাও না কোথাও নিয়ে যাই, এবছরে নিয়ে যেতে হয়, গত বছরও নিয়ে যেতে পারিনি একটু অসুবিধার জন্য। তো এই বছরেও আর হলো না শরীর খারাপ বলে। সর্দি কাশিতে এবার গাড়ির হাওয়া লাগলে আরও বেশি হবে, ওই কারণে আর নিয়ে গেলাম না। চেষ্টা করছি দেখি কী করা যায়, পরে অন্য কোনো দিন নিয়ে যাব। তো আজকের ব্লগটা এই অবধিই রাখলাম, দেখা হচ্ছে পরের নিউ ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকেকার মতো could9, tata.